ও আসলে রক্ত বেড়ে গেছে ভাই। ও আ আ
Rock, paper, scissors.
Yes, yes, yes. কিন্তু জিনিসটা লাভ কি ভাই, এটি যদি লাগাইতে হয়, এই যে অবস্থা যে করছি, এই গেঞ্জিটা যে অবস্থাটা হইছে, এইটাকে আমাদের দেখতে হবে ক্লিন করতে পারি নাকি। পাঁচ রাউন্ডে আমার টি শার্টের কি অবস্থা। এটা ধুইলে যদি না যায় তোমার তো আমি এমনি একটা চাপকে দেবো। অয় শেষ। সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, এক মিনিট, ভিডিও শুরু করার আগে একটা কথা বলি। অনেকেই আমাকে বলতেছেন ইদানিং যে ভাইয়া তোমার স্টার্টিং এ ডায়লগটা মানে copy copy. Wait man, copy কিভাবে হইলো? বাংলাদেশের কোন ইউটিউবার এভাবে বলে? হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো এটা কোনো বাংলাদেশি ইউটিউবারের কপি না। হ্যাঁ, হইতে পারে ইন্ডিয়ান কিছু ইউটিউবার যে তো কেসে হ্যাঁ আপ লোগ, তো কেমন আছেন। যাই হোক, এমন একটা চ্যালেঞ্জ করতেছে যেটা আমি একটা অনেকদিন আগে একটা ভিউয়ার সাবস্ক্রাইবার আল্লাহ জানে কে ছিল, বাট কমেন্ট করে জানাইছে যে ভাইয়া হোয়াইট টি শার্টের উপরে বিভিন্ন ধরনের দাগ লাগায় দেখেন যে দাগ উঠে কিনা। তো I was like চ্যালেঞ্জই করে ফেলা এটা একটা। এটা হবে totally T shirt versus dust. এখানে পনেরোটা আইটেম আছে, পনেরোটার মধ্যে আমরা আটটা করব, আটটা করবো,
Why?
আটটা করবো। তো দেখি আজকে ব্লগটা কেমন হয়, ভিডিওটা কেমন হয়। তো আমি আগে টি শার্টটা চেঞ্জ করি এক চুটকিতে। থ্রি টু ওয়ান, চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, হোয়াইটে এসে পড়ছি। সো হোয়াইট থেকে দাগ উঠে না সহজে। তো I will try to my best যে আমি আমার টি শার্টটা সেভ দেই, এন্ড বাকি এগুলো তো আছে আমার টি শার্টটা বরবাদ করার জন্য। তো তো রক পেপার সিজার করি দেখি। রক পেপার সিজার, ইয়েস জিতছি। তো আমি যেহেতু জিতছি, that's why আমি এখানে চিরকুট আছে, চিরকুট থেকে যে কোনো একটা উঠাবো, যেটা উঠায় আমি পাবো সেটাই আমি লাগাবো। বিসমিল্লাহ, কি হইতে পারে? আল্লাহ আল্লাহ আল্লাহ। শিট ম্যান, সরিষার তেল। গেঞ্জিটা আমার।
আরে কি কয়, আমি তো ডিজাইন
ভাই, সরিষার তেলে দাগ উঠে না।
আমি আমি কি সরি ডুব
Rock paper Scissor, rock paper scissor.
paper Rock paper scissor.
Yes, জিতছি, ইয়েস। কিন্তু জিততে লাভ কি ভাই, এটি যদি লাগাইতে হয়।
ফ্রি মাল আমার কাছে মজা কাম।
Okay, so we have again. ভাই আল্লাহ, এবার একটু ভালো দিয়ে আল্লাহ, বিসমিল্লাহ।
ই আউট, কলমে কারি আউট,
না ভাই, কলমের কালি আইলে পুরা শেষ আমার টি শার্ট।
কলমে কারি। দোয়া করেন কলমে কারি আয়। What was that?
আচ্ছা আমি আরেকটা উঠাই, আরেকটা আরেকটা উঠাই, এই আরেকটা উঠাই।
What was that? What was that? No, show it to the audience.
নীল,
নিজের জন্য আরো ভালো লাগবে।
এই নিচে যেন না পড়ে, না উঠলে বুঝবা। ওকে, সো এটা complete. Okay, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor.
Okay, দেই বিল্লাল এখন কোনটা চুজ করবো ভাই?
আমি বাবি in a Barbie
ভাই না, এটা দাগ উঠে না রে ভাই।
ওইটার সাথে না, আমার একটা ডাউনলোড দে আরে গানের সাথে সুন্দর
না না না, কপিরাইট ক্লেম আইবার মজা।
এইটা দিয়ে আমি কস চিহ্ন দিতে পারবো। আমি Barbie in a Barbie world. আপনি লাগবে না।
কি করে ভাই, কি করছে টি শার্টটার অবস্থা। Rock paper scissor, rock paper scissor.
Not Indian, not Bangladesh ভালো।
Yes, এবার তাইলে আমি এখান থেকে উঠায় নিতে পারবো।
আউ
উঠায় আল্লাহ, এবার জন্য একটা ভালো এবার জন্য না যা কালি পড়লে আমি শেষ।
কারি কারি।
এই টি শার্ট এমনি এমনি বাদই ভাই। যাই হোক, তো একটা উঠায় নিলাম, আল্লাহ ভরসা। মানে কি, মানে অয় চুজ করলো নেল পালিশ, আবার আইলো নেল পালিশ, আরেকটা কালারই বাদ ছিল ভাই, ওইটা আমার লেগে যাবো শরীরে।
Oh, I'm idiot.
ঠিক
Powerful Bobby, powerful Bobby, where are you?
এত কষ্ট করে লাগবো না, লো এলো
Yes, thank you, my final.
ল। ওই যে কষ্ট করতেছে, এমনি চুবাইতেছে, এমনি লাগাইতেছে, এত কষ্ট করাচ্ছে ভাই, তুই এমনিই দিয়ে দে।
No, my final.
Okay, so এখন আমরা যাই পরের রাউন্ডে।
আমি Bobby, what the hell?
সুন্দর মতো।
Bangladesh, India, Pakistan.
Rock paper scissor, rock paper scissor.
Bangladesh, India, Pakistan. Size two, come here. আকলো মুখটা ওপেন করো, মুখে হাত দি। আ
দে, এমনি মুড মুড খারাপ হয়ে গেছে, কি করছস? আল্লাহু আকবার, কি করছে, কি করছিস তুই? তুই কি ভাবতেছিস তুই তুই বাইচে যাবি?
Yeah, তুমি আমায় দিছো ফ্রিতে করতে।
গাইস সি, পাঁচ রাউন্ডে আমার টি শার্টের কি অবস্থা। এটা দিলে যদি না যায় তোমারে তো আমি এমনি একটা ঝাপকি দিব, অয় শেষ।
Go, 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 go.
Okay, so এখন আমরা চলে যাই নেক্সট রাউন্ডে। Rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
Rock paper India, rock Bangladesh people, Bangladesh Bangladesh Bangladesh.
बेकार है भैया, मैं तो टूट गया।
Rock paper আমার হারাইতে পারে না।
হেরে যেতেছে কারণ জিততে লাগবে।
এটা কি? What is this?
Red colour this না, রেড কালার this না, এটা উঠবো না, এটা উঠবো না।
Food colouring.
দে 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 দিতে কইলে দেয় না, that's why.
ধন্যবাদ।
দে, এটা ঠিক না।
চিন্তা করো না।
আল্লাহ চাঁদি বড় হয়ে গেছে গা। ওইসে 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 ইনাফ। এ হে
চাটা কি ভালো চা? তুমি বাংলারই না, তুমি চামচটা উঠতেছো। আমি কি বাবা,
সরিষার তেলের উপর দিয়ে চা মারছে।
Sorry,
Rock paper scissor. Red food colour হয়েছে, ইনাফ।
আমি আরো দিম না কেন, আমি
না না, পরে কেকে দেখা যাবো, কেক বানাইতে গেলে শর্ট পড়ছে। মনে হচ্ছে কি কে যেন আমার ছুরি মারছে, ছুরি মারে রক্ত বের করে দিয়েছে।
ভালো করে হয়।
পুরা সেম ভাই, পুরা সেম, পুরা রক্ত, আসলেই রক্ত লাগতেছে দেখ। ও আসলে রক্ত বেড়ে গেছে ভাই। ও মা, আ আ আ।
আল্লাহ আল্লাহ না।
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
Paper India, paper scissor, paper scissor. আমার রক পেপার হারাইতে পারো না কেউ।
छन से जो टूटे कोई सपना, जग सुना।
আমি আমার সিগনেচার দিব, দেন
ফু দিয়ে লো, এনতে দাঁড়া, এনতে ফু দিবি, এই সিদ্ধ দে। এই দাঁড়া, আগে না দিয়া গেঞ্জির সামনে দিয়া আসতে দে। অদি গেঞ্জি আছে আমারে। ওকে সো গাইজ, আজানের কারণে তখন একটু বিরতি নিছি। এখন আমি বলি, আমাদের পুরো আটটাই কমপ্লিট হয়ে গেছে দেওয়া।
ভাইয়া, একটা জিনিস দিতে তো ভুল ভুলে গেছে।
হ্যাঁ, কি কি জিনিস? এই হলুদ কেন? আটটা দিয়ে ফেলাইছি তো,
না, আমি একটু দেই।
এখন আটটা দিয়ে ফেলাইছি, তুমি আবার দিবা? পরে না না, দরকার নেই, দরকার নেই।
দেই না।
কি বলেন গাইজ, বিলাল দিমু? হ্যাঁ না, তোর আশা করতেছে। আচ্ছা দাও।
একটু দেওয়া তো আমারও।
I গুলা।
A few moments later.
So guys, এখন আমাদের শুরু হবে মেইন পার্ট। এন্ড মেইন পার্টটা হইতেছে এই যে অবস্থা করছি, এই গেঞ্জিটা যে অবস্থাটা হইছে, এইটাকে আমাদের দেখতে হবে ক্লিন করতে পারি নাকি। তো আমাদের কাছে আছে আমাদের কাছে আছে পানি, ইনাফ ওয়াটার, ভিতরে আরো আছে। তো আরেকটা আছে সেটা হচ্ছে ডিটারজেন্ট, যেটাতে আমরা ধুবো এখন। তো এটার মধ্যে আছে Surf Excel and Wheel mix করা। তো আমাদের দুইটা মিক্স করে নেয়, I don't know কেন আম্মু কেন মিক্স করো, যায় না মিক্সিং করে বাট করে। তো এখন আমরা পানির পরিমাণটা দেখি। ওকে, ইনাফ পানি আছে। এন্ড এর মধ্যে আমরা দিয়ে দিব এক চামচ, দুই চামচ, ইনাফ। দুই চামচ I guess enough হয়ে যাবে। তো এখন এটা আমরা লাড়বো। সো গাইজ আমরা এটা একদম লাইট, এখন আমাদের ফেনা উঠে গেছে। তো এর মধ্যে এখন আমরা টি শার্টটা দিয়ে দিব। আল্লাহ যেন উঠা যায় না রে, টি শার্টটা শেষ। দেন দিয়ে আমরা কিছুক্ষণ একটু লাড়ি এটারে। ওকে সো গাইজ এখন আমরা এটা কিছুক্ষণ ভিজায় রাখি, দেন কিছুক্ষণ পর এসে আমরা তারপর দেখবো এটার কি অবস্থা। দেন এটার মধ্যে ডলাডলি শুরু হবে যে কতটুকু উঠাইতে পারি।
Three days later.
আধা ঘন্টা ভিজায় রাখার পর এখন এটার অবস্থা কিছুটা এরকম। পানি পুরো হলুদ, মানে পানি তো পুরো কালো হয়ে গেছে, পুরো কালো পানি, একদম কালো। তো এই হলো শার্টের অবস্থা, গেঞ্জির অবস্থা। এখন আমি একটা কাজ করি গাইজ, এটা আমি একদম একবারে সাবান দিয়ে ডইলা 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 যেটা ধুয়ে আপনাদের দেখাই যে আসলে কি দাগটা উঠে কি উঠে না। সো ওয়েট করেন। ওকে গাইজ, এই অবস্থা, এত সুন্দর সাদা গেঞ্জিটার এই অবস্থা করছে। কখনো হোয়াইট গেঞ্জি অথবা অন্য কোনো গেঞ্জিতে ভুলেও ভুলেও নেল পালিশ জাতীয় জিনিস এন্ড লিপস্টিক জাতীয় জিনিস স্পর্শ করতে দিবেন না, because এই দুইটা হইলে সাথে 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 ইমিডিয়েটলি ওয়াশ করে ফেলবেন না। হ্যাঁ, এই যে দেখেন এগুলো হইতেছে আপনার নেল পালিশের দাগগুলা। দেন কাপড় ধোয়ার টাইমে একটু মাথায় রাখবেন যে ডিরেক্ট কাপড়ের উপরে কখনো নীল ঢেলে দিবেন না, পানির সাথে নীল মিক্স করে দেন কাপড় ধুবেন, না হয় এইভাবে নীল ধাপ্পা পড়ে যাবে। দেন হলুদ জাতীয় জিনিস যেমন ডাল টাল এগুলো ময়রা গেলেও ভাই ময়রা গেলেও কখনো ড্রেসের উপরে পরতে দিবেন না, সেটা হোয়াইট হোক, সেটা ব্ল্যাক হোক, সেটা অন্য কোনো যে কোনো কালার হোক, কখনো পরতে দিবেন না। কলমের কালি, ওই যে অনেক টাইমে দেখা যায় কলমের নিব ভাঙা যায়, নিব ভাঙার ফলে অ্যাক্সিডেন্টলিও যেন ড্রেসের মধ্যে না পড়ে, তাহলে এই কালিটা ভরে যাবে। চা, চায়ের দাগটা জীবনেও যেন না পড়ে, because চাও অনেক হার্ম করে ড্রেসের ফেব্রিক্সে এন্ড দাগটা চলে যায়। তো গাইজ দেখেন আমার একটা হোয়াইট ছিল কিন্তু, তো এইদিকে দেখেন আমার পাঁচটা, আর এখন কি অবস্থা হয়ে গেছে because of সেই যে জিনিসগুলো। এটা আপনাদের একটা হেল্পফুল ভিডিও হতেও পারে ইনশাল্লাহ, because aware থাকবেন যে কি কি জিনিস ড্রেসে যেন না পড়ে, হোক হোয়াইট কালার হোক আনাদার কালার, এই কালার। তো এই গেঞ্জিটা টোটালি বাদ, এটা এখন আমি ইউজ করতে পারবো না। এই গেঞ্জিটার বলিদান হিসেবে গাইজ ওর মাগফিরাত কামনা করে একটা লাইক দিয়ে দেন আমার গেঞ্জিটা।
এই গেঞ্জির জন্য একটা লাইক দিয়ে দেন। এন্ড যারা চ্যানেল নতুন আছেন এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। এন্ড ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় এন্ড কাজের মনে হয় তাহলে এখনই যা ভিডিওটা শেয়ার করে দেন এই গেঞ্জিটার মতো। এখন আমি গেঞ্জিটা শেয়ার করে দেবো যে কোনো কাউকে। এন্ড ভিডিওটা কমেন্ট করে জানা যান যে হেল্পফুল হয়েছে নাকি। আর যে চ্যালেঞ্জটা দিয়েছিল তোমার চ্যালেঞ্জ কমপ্লিট করছি, দেখো ভাই রেজাল্ট দেখো, কোনো লাভ হয় না, এগুলো দুইটা জানা তো আবার থেকে এই জিনিসগুলো যেন না লাগে ড্রেসে। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, তখন মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি তো হয়ে গেলাম এখন কাপড় ধোয়ার জন্য রেডি, তো আপনারাও হয়ে যান নেক্সট ব্লগগুলো দেখার জন্য রেডি, because next ব্লগগুলো হবে অনেক জোস। সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। এন্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।